পৃথিবীর সকল মানুষ চায় আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত।
পৃথিবীর সকল মানুষ চায় আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত।
আল্লাহ বলছেন, যদি আমার ভালোবাসা পেতে চাও, আল্লাহর মহাব্বত ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, আমি নবীকে ফলো করো।
আল্লাহ বলছেন, যদি আমার ভালোবাসা পেতে চাও, আল্লাহর মহাব্বত ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, আমি নবীকে ফলো করো।
ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীকে যদি ভালোবাসতে পারো, আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাবে।
ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীকে যদি ভালোবাসতে পারো, আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি নবীর অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা তো তোমরা পাইবা, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবে।
শুধু তাই নয়, আমি নবীর অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা তো তোমরা পাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দিবে।
নবীর অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহ পাক তোমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
নবীর অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহ পাক তোমাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
এই হলো আয়াতে কারিমার সংক্ষিপ্ত তরজমা।
এই হলো আয়াতে কারিমার সংক্ষিপ্ত তরজমা।
এখন আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নবীর অনুসরণ অনুকরণ করার শর্ত কেন করা হলো?
এখন আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নবীর অনুসরণ অনুকরণ করার শর্ত কেন করা হলো?
এর কারণ হলো, আজকের দুনিয়াতে আমরা দেখি একজন আরেকজনকে যদি পছন্দ করে তিনটা কারণে, একজন আরেকজনকে যদি ফলো করে তাহলে তিনটা কারণে করে থাকে।
এর কারণ হলো, আজকের দুনিয়াতে আমরা দেখি একজন আরেকজনকে পছন্দ করে তিনটা কারণে, একজন আরেকজনকে যদি ফলো করে তিনটা কারণে করে থাকে।
এক নাম্বার হলো, যদি সুন্দর থাকে তাহলে এই সৌন্দর্যের জন্য পুরা দুনিয়াই পাগল, সৌন্দর্যের পাগল সবাই।
এক নাম্বার হলো, যদি সুন্দর থাকে তাহলে সৌন্দর্যের জন্য পুরো দুনিয়াই পাগল, সৌন্দর্যের পাগল সবাই।
দুই নাম্বার হলো আখলাক, তিন নাম্বার হলো বুজুর্গি।
দুই নাম্বার হলো আখলাক, তিন নাম্বার হলো বুজুর্গি।
এই তিনটা জিনিস যদি কারো ভিতরে পাওয়া যায় তাহলে মানুষ একজন আরেকজনকে পছন্দ করে, ভালোবাসে, তার অনুসরণ করে।
এই তিনটা জিনিস যদি কারো ভিতরে পাওয়া যায় তাহলে মানুষ একজন আরেকজনকে পছন্দ করে, ভালোবাসে, তার অনুসরণ করে।
এখন এই তিনটা দিক থেকে যদি আমরা আমাদের নবীকে যাচাই বাছাই করি, এই তিনটা গুণের দিক থেকে আমাদের আপনাদের নবী কেমন ছিল?
এখন এই তিনটা দিক থেকে যদি আমরা আমাদের নবীকে যাচাই বাছাই করি, এই তিনটা গুণের দিক থেকে আমাদের আপনাদের নবী কেমন ছিল?
প্রথমে আমরা সৌন্দর্যের দিক থেকে আমরা তুলনা করব আপনার আমার নবীর সৌন্দর্য কেমন।
প্রথমে আমরা সৌন্দর্যের দিক থেকে আমরা তুলনা করব আপনার আমার নবীর সৌন্দর্য কেমন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য কেমন?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য কেমন?
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে একটা সূর্য আছে, পৃথিবীর একটা সূর্য আছে, ফজরের পরে উদিত হয়।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে একটা সূর্য আছে, পৃথিবীর একটা সূর্য আছে, ফজরের পরে উদিত হয়।
আর আমার ঘরে একটা সূর্য আছে, এশার পরে উদিত হয়।
আর আমার ঘরে একটা সূর্য আছে, এশার পরে উদিত হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি যখন আমার ঘরে, আমার হুজরায় যখন প্রবেশ করে, নবীজির চেহারার সৌন্দর্যের আলোতে আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যায়।
নবীজি যখন আমার ঘরে, আমার হুজরায় যখন প্রবেশ করে, নবীজির চেহারার সৌন্দর্যের আলোতে আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যায়।
আম্মাজান বলেন, কোন একদিন আমার সুইটা হারিয়ে গেল, ঘরের কোথায় যেন সুই পড়ে গেল, আমি খুঁজে পাচ্ছিলাম না।
আম্মা জান বলেন, কোন একদিন আমার সুইটা হারিয়ে গেল, ঘরের কোথায় যেন শুয়ে পড়ে গেল, আমি খুঁজে পাচ্ছিলাম না।
অপেক্ষা করলাম, রহমতের নবী, দিনের নবী কখন ঘরের ভিতরে আসবেন।
অপেক্ষা করলাম, রহমতের নবী, দিনের নবী কখন ঘরের ভিতরে আসবেন।
নবীজি যখন ঘরের ভিতরে ঢুকলো, নবীজির চেহারার সৌন্দর্যের আলোতে পুরা ঘরটা আলোকিত হয়ে গেল, আর আমি আমার হারানো সুইটাও খুঁজে পেয়ে গেলাম।
নবীজি যখন ঘরের ভিতরে ঢুকলো, নবীজির চেহারার সৌন্দর্যের আলোতে পুরা ঘরটা আলোকিত হয়ে গেল। আর আমি আমার হারানো সুইটাও খুঁজে পেয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
নবীর সৌন্দর্য কেমন?
নবীর সৌন্দর্য কেমন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কারণে জুলাইখা পাগল হয়ে গিয়েছিল, দেওয়ানা হয়ে গিয়েছিল।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কারণে জুলাইখা পাগল হয়ে গিয়েছিল, দেওয়ানা হয়ে গিয়েছিল।
জুলাইখার গড়ে ইউসুফ পয়গম্বর ছোট্টবেলায় লালিত পালিত হয়েছে।
জুলাইখার গড়ে ইউসুফ পয়গম্বর ছোট্টবেলায় লালিত পালিত হয়েছে।
পালক মা পালক মা পালক সন্তানের প্রতি পাগল হয়ে গেছে।
পালক মা পালক মা পালক সন্তানের প্রতি পাগল হয়ে গেছে।
দেখতেও তো জিনিসটা খারাপ দেখা যায়।
দেখতেও দেখা যায়।
জুলাইখার বান্ধবীরা সমালোচনা শুরু করে দিছে, যেই ঘরের ভিতরে সন্তানটা লালিত পালিত হয়েছে সে পাগল হয়ে গেছে।
জুলাইখার বান্ধবীরা সমালোচনা শুরু করে দিছে, যেই ঘরের ভিতরে সন্তানটা লালিত পালিত হয়েছে সে পাগল হয়ে গেছে।
জুলাইখার কর্ণকহরে যখন চলে গেল, তার বান্ধবীরা সমালোচনা করে।
জুলাইখার যখন চলে গেল, তার বান্ধবীরা সমালোচনা করে।
জুলাইখা বান্ধবীদেরকে শিক্ষা দেওয়ার জন্য তার ঘরে আয়োজন করলো, দাওয়াত দিল, ভোজনের আয়োজন করলো।
জুলাইখা বান্ধবীদেরকে শিক্ষা দেওয়ার জন্য তার ঘরে আয়োজন করলো, দাওয়াত আয়োজন করলো।
ঘরের ভিতরে আসার পর দাওয়াত কবুল করার পরে যখন দাওয়াতে সকলেই হাজির হয়ে গেল, জুলাইখা তার বান্ধবীদের হাতে একটা করে চাকু, একটা করে ফল দিয়া দিল আর বলো, আমি যখন অনুমতি দিব নিজের হাতে কেটে কেটে ফলগুলো খাইবা, সাবধান, আমার অনুমতি ছাড়া কিন্তু তোমরা খাইতে পারবা না।
ঘরের ভিতরে আসার পর দাওয়াত কবুল করার পরে যখন দাওয়াতে সকলে হাজির হয়ে গেল, জুলাইখা তার বান্ধবীদের হাতে একটা করে চাকু, একটা করে ফল দিয়া দিল আর বলো, আমি যখন অনুমতি দিব নিজের হাতে কেটে কেটে ফলগুলো খাইবা, সাবধান, আমার অনুমতি ছাড়া কিন্তু তোমরা খাইতে পারবা না।
আর ওই দিক থেকে ইউসুফ আলাইহিস সালামকে বলল, আমি যখন তোমাকে হুকুম দিব তখন আমার বান্ধবীদের সামনে দিয়া তুমি হেঁটে চলে যাইবা, তোমার আর কোনো দ্বিতীয় কাজ নাই।
আর ওই দিক থেকে ইউসুফ আলাইহিস সালামকে বলল, আমি যখন তোমাকে হুকুম দিব তখন আমার বান্ধবীদের সামনে দিয়া তুমি চলে যাইবা, তোমার আর কাজ নাই।
হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলল, তুমি তাদের সামনে দিয়ে যাও।
হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলল, তুমি তাদের সামনে দিয়ে যাও।
আর জুলাইখা তার বান্ধবীদেরকে হুকুম করলো, নিজের হাতে ফলগুলো কেটে কেটে খাও।
আর জুলাইখা তার বান্ধবীদেরকে হুকুম করলো, নিজের হাতে ফলগুলো কেটে কেটে খাও।
ফলগুলো কেটে কেটে খাইতেছে, খাবি এর আগে ফল যখন কাটতে শুরু করছে, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে তাকায় রয়েছে, হা করে তাকাইছে।
ফলগুলো কেটে কেটে খাইতেছে, খাবি এর আগে ফল যখন কাটতে শুরু করছে, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে তাকায় রয়েছে, হা করে তাকাইছে।
আর তারা ফল কাটার পরিবর্তে হাতের আঙ্গুল কেটে ফেললো, বাহু কেটে ফেললো, রক্তে রঙ্গিন হয়ে গেছে হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার সৌন্দর্য।
আর তারা ফল কাটার পরিবর্তে হাতের কেটে ফেললো, বাহু কেটে ফেললো, রক্তে রঙিন হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার সৌন্দর্য।
জুলাইখা ডাক দিয়া বলে, ও আমার বান্ধবীরা শুনো, শুধুমাত্র এক পলক ইউসুফের চেহারার দিকে তাকাইয়া তোমরা ফল কাটার পরিবর্তে তোমরা হাত কাটলাম, আঙ্গুল কাটলাম, বাহু কাটলাম, রক্তে রঙ্গিন হয়ে গেলাম একটা পলক দেখার জন্য।
জুলাইখা ডাক দিয়া বলে, ও আমার বান্ধবীরা শুনো, শুধুমাত্র এক পলক ইউসুফের চেহারার দিকে তাকাইয়া তোমরা ফল কাটার পরিবর্তে তোমরা হাত কাটলাম, আঙ্গুল কাটলাম, কাটলাম, রক্তে রঙিন হয়ে গেলাম একটা পলক দেখার জন্য।
এবার তোমরাই বলো যে ইউসুফকে আমি 24 ঘন্টা দেখি, আমি নারী হিসাবে ইউসুফের প্রতি আমার আকর্ষণ কেমন হতে পারে?
তোমরাই বলো যে ইউসুফকে আমি 24 ঘন্টা দেখি, আমি নারী হিসাবে ইউসুফের প্রতি আমার আকর্ষণ।
সুবহানাল্লাহ। জুলাইখার বান্ধবীরা নত হয়ে গেল।
জুলাইখার বান্ধবীরা হয়ে গেল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জুলাইখার যে সমস্ত বান্ধবীরা
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জুলাইখার যে সমস্ত
ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা তাদের আঙ্গুল কেটেছিল, হাত কেটেছিল, বাহু কেটেছিল, রক্তে রঙিন হয়েছিল। তারা যদি আমার নবীর, আমার হাবিবের সৌন্দর্য যদি তারা দেখত, তারা তাদের কলিজা কেটে ফেলতো, বিন্দু পরিমাণ টের পেত না। আল্লাহু আকবার। তাহলে আপনার আমার নবী কেমন সৌন্দর্য ছিল? সৌন্দর্যের দিক থেকে যদি ফলো করতে হয়, তাহলে আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ সৌন্দর্যের অধিকারী পৃথিবীতে আর কেউ নাই। 2 নাম্বার হলো আখলাক। আখলাকের কারণে মানুষের একজন আরেকজনকে পছন্দ করে থাকে।
করে থাকে।
আপনার আমার নবীর আখলাক কেমন ছিল?
আখলাক কেমন ছিল?
আপনার আমার নবীর
আপনার আমার।